ওইটা ওই ঘোরানোর দিলে করে ওপরে, হ্যাঁ ওইটা।
ওপরের এইটা তো, ও এটা সিরিয়াস। আকাশ যদি না দেখে
চালু করে দিয়েছি লাইভ, সরাসরি লাইভ মনস্টার মাঠ থেকে
তুই তুই তাহলে লাইভের জায়গাটা বল।
লাইফ তো এখান থেকে হবে,
আপনারা দেখছেন মিনি ফুটবল টুর্নামেন্ট চালু হবে কিছুক্ষণের মধ্যে।
না না, ওখান থেকে আর তো পেটে নষ্ট হয়।
হুম, ক্যামেরা কিন্তু ভালোই আছে,
ভালোই আছে।
এবং লাম মেরে উঠলে আমি উঠতে পারি না।
মাঠটা কিন্তু খুব দারুণ।
ওর বাঁড়া উঠতেই পারিনি বাবা।
মাঠটা একেবারে সবুজ ঘাসে একদম,
হ্যাঁ করে উঠলে
প্লেয়াররা যেরকম খুশি কারিগরি করতে পারবে আরামসে। যেখান থেকে দেখছেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। খুবই দারুণ একটি মাঠ, আপনাদেরকে দেখাই মাঠ। ঘাস একদম সবুজ ঘাসে একদম প্লেয়াররা মন পছন্দ স্কিল করতে পারবে, কাটাতে পারবে এই ট্রফি, ফাইনালের ট্রফি। আজ সারা রাত থেকে যে দল জিতবে আর হারবে তারাই দুটো ট্রফি পাবে এবং তার সাথে সাথে আরও প্রাইজ রয়েছে।
আলাদিন ম্যাডাম ওইটা কি করছে?
ক্যামেরা ক্যামেরা করছে
ক্যামেরাম্যানটাকে দেখতে দে একবার।
আমাদের সাথে। এখন উপস্থিত অনেকই টিম আছে, কিন্তু খেলাটা একটু লেট করে চালু হবে। আমি দেখাচ্ছি সেই বারে কাছাকাছি।
অ্যাকচুয়ালি উদ্বোধন খেলা কেউ খেলতে পারছে চাইছে না।
এখন হ্যাঁ, উদ্বোধনী খেলা কেউ আগে চাচ্ছে না খেলতে। আমাদের লাইভ ম্যান রেডি, এখানে লাইভ হবে সারা রাত ধরে আজকে প্রত্যেকটা খেলা এরাই লাইভ করবে।
যে দুটি দল উদ্বোধনী গেম খেলবে, দুটো দলের লেগে পুরস্কার আছে, আকর্ষণীয় পুরস্কার আছে।
আকর্ষণীয় পুরস্কার ওপেনিং খেলার জন্য ফার্স্ট।
আমাদের একটা টিম রেডি হয়ে গেছে, আর একজন সহযোগিতা করো, আমরা উদ্বোধনী
এই লাগা, ওই লাগা, এইটাই লাগা, এইটাই লাগা।
এর হে কই
খেলাটা চালু করি। অনেক টিম এসে গেছে দেখতে পাচ্ছি।
লাগা
ওপরে হয়ে আছে, ওপরে।
আজান হচ্ছে। যাই হোক, যাক,
ওটা টাইট কর, যেটা ওপরে নিচে হচ্ছে টাইট কর।
আমি একটু লিঙ্কটা শেয়ার করছি ভাই, একটু ওয়েট করো।
করতে আমার ভয় লাগে,
ধন্যবাদ আপনাদের, আপনারা আপনাদের সাথে থাকার জন্য।
বল হিসাবে
করতে আমার ভয় লাগে।
ধন্যবাদ আপনাদের, আপনারা আপনাদের সাথে থাকার জন্য।
বল হিসাবে বল হিসাবে বল সব হবে।
দেন আমাকে দেন, আমি ভালো করে করে দিচ্ছি।
এবার এই দিকটাই বল থাকলে তুই কি ল্যাটা পা চালাতে পারবি?
টাইট কর দাও।
তুই এরম আছিস, এই দিকটাই থাকলে তবে ল্যাটা পাটা চলবে।
ছাড় ছাড় ছেড়ে ছেড়ে।
এই লাইভে আছে বলে কি করতে দেবে পড়ে যায় সবাই।
এইখানটা করে এখানে কিছু হবে না, নড়লে ভয়।
ঘোরাবার জিনিসটা নেই,
ও আমি আজ এই ইতিহাস হবে, এটা ভেঙে পড়ে তোকে আমি বল দিল। এইখানটাই তো সহজ না, এইখানটাই তো ফোনটা থাকবে নাকি?
আর একটু নিচু করতে হবে ভাই, কেন বলতো উপর দিয়ে হবে তো।
ওই
হ্যাঁ
ওই ওই একটা সরে দে, আমার ও না সরে দে।
এই উঠে পড়েছিস তো আবার হতো।
ওই
এই সাইডটা তোর সঙ্গে কথা আছে।
ওই ধারটাই করবি না, এখানটা রাখবো আমি।
হাই হাই এই জায়গাটাই
আমি ট্রফিটা নিয়ে যাচ্ছি দেখাবার জন্য। বার দেখতে পাচ্ছ, বার খুব দুর্দান্ত। মাঠটা কিন্তু বড়ই মাঠ করেছে। বীজখানে আছি এইসবে, এই সেন্টার দেখাচ্ছি। একটি জেতার একটি হারার আমাদের এখানে থাকবে, লাইভ হবে ওখান দেখেন। এদিকে দেখাচ্ছি গোলকিপার। মাঠটা খুবই বড় এবং ভালো। প্লেয়াররা, যে সমস্ত প্লেয়াররা আসছে দেখছে, বাইরের প্লেয়াররা দেখছে, কিন্তু খুবই তারিফ করছে মাঠের জন্য বিশেষ করে।
আমি পড়ে যাবো তো, আমিও বুঝতে পারছি কি করবো। ফোনটা ঘোরা না, দাঁড়া এখন দাঁড়া, মশলাটা কি আজিম বকবে। মাহিটা লাগা আনিস নি,
এই দড়িটা থাকবে। ও আল্লাহ,
কিচ্ছু হবে না রে ভাই।
তুই উঠবি নি?
হ্যাঁ, আমি রাত্রিরে আসবো।
তুই উঠবি নি কটার সময়?
চার্জার এনেছিস?
মালটা কেটে দেবো।
তুই অত ভয় করছিস কেন আজিম? আমাদের এই এই দুজন থাকবে এখন লাইভে, আজিম লস্কর এবং রাখেবুল।
হুম
আমি একটু পরে আসবো,
ওই লড়বি না এখানে, তাও সবাইকে পাঠা এখান থেকে।
ওই ক্যামেরাটা ঘোরা,
আর খেলা একটু তাড়াতাড়ি চালু হবে আবারও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করবো।
ওই ওই মানে এখান থেকে দূরে দাঁড়া,
ওই
ইউটিউবে, ইউটিউবে
এখান থেকে দূরে,
এখান থেকে সরে যা না রে, ভেঙে পড়ে যাবে কোনো সময়।
ভেঙে পড়ে যাবো না, রিক্স আছে, দেখতে পাইনি কিরম করে বসে আছি।
ওখানে চলে যাও।
দে দে দে।
হুম, কি মহসিন মল্লিক, মহসিন মল্লিক।
ভালো করে ঠিক কর।
এইটা বেশি ঢিলে করবি নি, ঠিক আছে?
এইটা বেশি ঢিলে করবি না, নাহলে এরকম কোনো পড়বে।
হ্যালো হ্যালো, মাঠের মধ্যে যে সমস্ত দোকানদাররা আছে, দাম বেশি কেউ করবে না।
শালা মোবাইল হচ্ছে কি?
ক্লাব কিন্তু যদি জানতে পারে তার উপরে পানিশমেন্ট হবে।
আমি শেয়ার করতেছি, ঠিক আছে?
হ্যাঁ
আমি শেয়ার করে দিচ্ছি এটা।
হুম, বিছখানে যা।
মঞ্জুর আলম, তোমাকে অনেকক্ষণ ধরে ডাকা হচ্ছে।
ওই মা, আমার প্রচুর ভালো লাগছে না।
তুই এই বসবি তো ফের যখন নামবি এ করে নিবি। এই চেয়ারটাকে সরিয়ে দিলি,
যে সমস্ত টিমের যে সমস্ত টিম মাঠে এসে গেছে, কর্মকর্তারা
ওই চেয়ারটা সরালি কেন?
কি আর এখানে আছে, থাক।
আমাদের ডাইসের সাথে দেখা করবে।
এই তো টিম নামতেছে। কি টিম ভাই?
ওই সুবীর, বুঝলি,
বকুলতলা, বকুলতলা
বকুলতলা এন্টারপ্রাইজ
বলে নাম বলে দিবি।
বক মশলা দিতে
বকতে পারলে তাহলে মাইক না
আমারও তো পারবো না।
পাইস না।
রুমাল সুবীর, দেখো দেখো, মহসিন মল্লিক, সাঁকরাইল টিভি না। এবার এই সুবীর হেঁটে দিতে বল, হেঁটে দিতে বল,
যে সমস্ত টিম এসে গেছে, দলের অধিনায়ক আমাদের ডাইসের সাথে দেখা করবে।
কে রে এইটা?
যত লেট করবে তত খেলার টাইম কমবে।
হেঁটে নিতে বল সুবীর একবার গিয়ে। বকুলতলা এন্টারপ্রাইজ মাঠে লেগে পড়েছে।
ঠিক আছে তো,
বল না, অত নাম কর, টিমের
যার বিষয়ে জানি না তার বিষয়ে উল্লাল্লা বলতে পারবো না, আল্লাহ নারাজ হয়ে যাবে।
নাম করতে হবে।
তো এইটুকুনি বলছিল একটা বল মিস হবে না,
কি বল,
ক্যামেরাটা ভালো হবে থাকবে।
কি বল মিস হবে না,
একটা বল দেখানো মিস হবে না। হ্যাঁ ঠিক আছে, আমি খেলা এইতে দেখবো।
বলতে হবে, বলতে হবে। হ্যাঁ, খেলা তো এইটি দেখতে হবে।
হুম, ওই এইরকম করে ধরে ব্যাটসম্যান মারছে, ওরকম তো ক্রিকেট হচ্ছিল।
হ্যাঁ,
না না, ও ভেঙে যাবে।
সবইটা দেখে নিন ভাই, বলতে হবে তো।
কত ঘোড়া।
ঠিক আছে, আলোটা তুমি বাড়াও, আলোটা বাড়াও।
এবার আমাকে দাও, একবার আমাকে দাও, ক্যামেরাটা দেখবি তাহলে, পিকচারটা দেখবি। পিকচারটা একটু খারাপ আছে। আনলিমিটেড নেন নাকি? তাহলে হাই হেঁটে দেখবি। আচ্ছা পিকচার ভালো হয়েছে।
হবে না,
এইটা হ্যাঁ, এই পিকচার ভালো হলো। ঠিক আছে এবার
যে সকল টিম মাঠে এসে উপস্থিত হয়েছে একটু ডাইসে এসে দেখা করো।
মহসিন মল্লিক, মল্লিক
যে সকল টিম মাঠে এসে উপস্থিত হয়েছে প্রত্যেকটা টিমের একটি করে কর্মকর্তা ডাইসে এসে দেখা করো।
দেখতে দাও একবার, ওই লেখা আছে চ্যানেলটার নাম দেখে দাও, দেখে দেখে ই করো,
যে সকল টিমের কর্মকর্তা মাঠে উপস্থিত আছো তারা ডাইসে এসে দেখা করো।
এম ও হবে।
আপনাদের অনেকক্ষণ থেকে ডাকা হচ্ছে ডাইসে, আপনারা যে কোনো দলের সব দলের একটা করে কর্মকর্তা এসে ডাইসে দেখা করুন।
শেয়ার করে দেবো। এই দড়ির ওপরে আমার ভরসা হয়নি,
পারবে, তুমি যেখানেই থাকো একটু ডাইসে এসে দেখা করো। তোমার প্লেয়ার লিস্ট জমা পড়েছে, তুমি একটু ডাইসে আসো।
আমি পা ধুলে বসে আছি।
ভেঙে পড়ে যাবি, উঠিস নি, বহুত কষ্ট হয়ে যাচ্ছিস। হুম, ছাতা আনতে বল,
হ্যাঁ এই নিচে বসে পড়বো,
পানি পড়বে না।
ওই পেপার লেগে লেগে যাবে। মানা, ওই মানা,
আজকের খেলায় যে দুটি দল প্রথম খেলা খেলবে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। মাঠে যে সকল টিম উপস্থিত হয়েছে তাদের দলের একটি করে কর্মকর্তা ডাইসে আসো।
ওই মানা, ওই ওইদিকে দিকে খেলবে না, ওইদিকে
এইখান থেকে সরে যা না, ভেঙে পড়বে, মরবে ওরা, আমার জন্য মারবে, ওরাও মরবে।
আমাদের আজকের খেলা লাইভ দেওয়া হচ্ছে মহসিন মল্লিক ইউটিউব চ্যানেল থেকে, এই খেলাটি লাইভ দেখতে পারেন। মহসিন মল্লিক ইউটিউব চ্যানেল থেকে এই খেলাটি লাইভ দেখতে পারেন। লাইভ দেখুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
বলতে পারছে না।
দুটো লাইক করে গেল।
এই ইনি যেত আর উনি যেত।
আজিজ, তুমি লাইভের মঞ্চে লেগে পড়ো, তাড়াতাড়ি লেগে পড়ো, গেলে কিন্তু চামড়া উঠে যাবে। তোমার শরীর ওই মঞ্চ নিতে পারছে না, মঞ্চ নিচে ঝুলে গেছে, তাড়াতাড়ি লেগে পড়ো।
এখন যেটুকুনি আছে ভেঙে গেলে সে
রাকিবুল, পড়ে গেলে কিন্তু তুমি দায়িত্ব।
এই সাইডটা একজন বসতে হবে, এইখানটা একজন বসতে হবে।
কেন ওখানটায় বেশি,
দুজন এক জায়গায় বসে আছে, এইখানটা কাপ হয়ে যাবে। বিশ্বাস করার জন্য ভয় লাগছে আমার এবারে। ঠিকই বলিস।
ওখানটায় বাঁশগুলো দেখ কি অবস্থা,
না না বাঁশ ঠিক আছে, পাগলা তো না, কটা বাঁশ দিতে জানিস? এইখানে একটা করে দিতে হবে, বীজখানে একটা দিতে হবে, বীজখানে একটা দেওয়া দরকার ছিল তোদের।
বাঁশ পাইনি যে।
এই সাইডে একটা, এই সাইডে একটা,
ওই ওই তোদের বাঁশ আছে, বাঁশ আছে তোদের?
দুটো বাঁশ জোগাড় করছে না, দুটো জোগাড় করছে তো।
এই তোদের বারগুলো কি হলো? কেটে দিয়েছে? এইটা পার না তোদের। এই কত বড় এটা
যে সকল টিম মাঠে উপস্থিত হয়েছে তাদের প্রত্যেকটি কর্মকর্তাকে অনুরোধ করা হচ্ছে তোমরা ডাইসে এসে দেখা করো।
কেন? সে ম্যাচ পারবে না, আমরা লাগলে কেউ পারবে না। বহুত মারবো,
ওই ওরম করিস নি।
হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে।
বহুত ঘরে বহুত রিক্সার সাথে বসে আছি
ইমানুর,
কেন কি হয়েছে? ঠিকই তো আছে।
ওই ইমানুর,
একদম না,
সুমিত তোদের কোনো ফেলে দে। সুমিত কি হলো, বসে না কেন? ও তো ওই রাখনকে দায়িত্ব দিয়ে গেছে। ওই আমাকে একটু ভাইরাল কর।
একদম ওটাই নি, বহুত রিক্সার সাথে বসে আছি।
এখন একদম দিসনি বাবু, পড়ে গেলে পুরো
ডাইসের সামনে থেকে সরে যাও, ডাইসের সামনে থেকে সরে যাও।
সব চোট বলবি রে।
ও চোরটা দেখতে পাইনি,
আজ মরিস নি ভয় লাগছে। আচ্ছা আমার বাবু একটা কাজ করতে হবে বাবু, পারবি? দুটো বাঁশ জোগাড় করে দিতে হবে।
বাঁশ জোগাড় করতে না, তাহলে সবাই মিলে এখানে উঠে বসবো, সবাই মিলে উঠে বসতে পারবো।
কি এইটা? আরে দেখ, হ্যাঁ এক্ষুনি। ওই ওই খেলছিস? খেলিনিস কেন রে? আর একটা টিম লাগছে। ওই ওনা লড়াই নেই, বহুত রিক্সে বসে আছি।
কি করে উঠলে?
হ্যাঁ কি করে উঠলো? ঝাম মেরে কি করে লাম মেরে উঠনি?
এই এরা অবজেকশন দিতে এই
কি হলো কি হলো ফের?
ওরা অবজেকশন দেবে না
কিসে জেনারেটর?
ওই সেটা নিয়ে।
জেনারেটর তো চলছে ওরা জানে। বহুত আওয়াজ হচ্ছে, বহুত আওয়াজ জেনারেটর।
হুম কিসে আওয়াজ? ওই এখন স্টপ করে রাখা যাবে না,
পার অফ করতে স্টপ হয়ে যাবে।
পাওয়ার বলতে
এটা মারলি আর স্টপ হয়ে যাবে।
এখন অফ করে রেখেছে।
হ্যাঁ অফ কর দে।
সকল টিমকে বলা হচ্ছে আপনাদের টিমের একটি করে কর্মকর্তা দায়িত্বে এসে দেখা করুন।
বলে দিলাম লাইভ যখন প্লেয়ার যখন আসবে তখন আবার লাইভে আসবো। এখন আবার তো করে দিচ্ছি।
আমাদের প্রথম খেলা যে দুটি দল অংশগ্রহণ করবে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার আছে।
আমাদের দেখতে দে।
বল তুই বলে দে।
লাইটের বাঁশগুলোতে কেউ হেলান দেবে না।
আরে না এখন নেই,
বাঁশে যদি কিছু ক্ষতি হয় যে হেলান দিয়ে থাকবে তার কাছে
ওই
হুম
ক্ষতিপূরণ দেওয়া হবে।
ওই কি একটা দে।
হুম
কেন লাভবো?
এখন আপাতত আমি লাইভ স্টপ করে দিচ্ছি, কেননা
খেলা দেরি হতো।
প্লেয়ার লাভছে না অন্য টিম, যার কারণে টাইম লাগবে।
ইউটিউবের নামটা কি?
মহসিন মল্লিক।
ইউটিউব কি ফেসবুক?
মহসিন মল্লিক। একটু লিখে দে, সুবিধা করে
তো আমি হচ্ছে হোক না, অসুবিধা কি আছে,
তাহলে আমরা নেমে যাচ্ছি, ওরম ওই সাইডে করে রেখে দিচ্ছি, আমরা থাকবো নিচে। আরে দেখ রিক্স পড়ে যাচ্ছে,
রিস্ক পড়ে যাচ্ছে তো এখানে এখানে আয়।
আমার সঙ্গে বলবো না। হ্যাঁ ওটা ওটা পরে করবো।
দাঁড়া জি সরে যায় তারপর না না
কিচ্ছু হবে না, অত ভয় করছি কেন?
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি ছিঁড়ে যাবে, লুঙ্গি ছিঁড়ে যাবে।
আপনার শুয়ারের বাচ্চা নড়তে।
আস্তে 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 রাখি বল, আস্তে।
ও I am so sorry, আমি এই চেয়ারটা দিবি তো নিয়ে চলে গেছি।
এটা না করাই তো ভালো ছিল। এই রে ওই এত বড় হয়েছে, এটা তো না করাই ভালো ছিল।
আমি বললুম তো দেড়ে দেড়ে করতে হবে গেল,
না না ঠিক আছে, বসেও করবো ভেঙে বসে
ওই মোনা এখানে থাকিনি, বহুত রিক্সের রিক্সের সাথে আছি।
এখান থেকে একটা সরাবি নি, ঠিক আছে?
আমার পায়ে লেগে গেল।
আর এখানে যেদিনই থাকিস
করি। চেয়ারটা রেখে রেখে যখন লাগবে নগদ দিয়ে দেবো।
ওই ওই এখান থেকে কে কে না না এখন দেওয়া যাবে না, ওই চেয়ার দেওয়া যাবে না,
দেখা হয় না কেন?
ওই ওই চেয়ারটা লাগবে এখানে, ওই চেয়ারটা এখানে লাগবে, এখানে চেয়ারটা লাগবে।
এই তো একটা ছাড়, না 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 ওপরে উঠবে এখন, নিচে নেবে খেলা শুরু হলে নিচে এখন পুরো ভিড়ে লাইভ লেওড়া সরা
ওপরে উঠবো, ওপরে ওপরে এখানে গাল আমি উঁচু করে গাল দিয়েছি, গাল এখান থেকে দিয়ে তারপরে দেখ
বলি এটা তোর হেড টেন আনতে পারতিস তো কাজের কোটা লাগার না না এই শুনলো তো পাগলা তোরা পাঁচটা চেয়ার এনেছে বল দেখ গেল চেয়ার নেই
ওই না না বলে দিয়েছি, দুটো বলেছি, বললে একটা দিয়ে যা, যা ওখানে যা গিয়ে বল না।
মোটি ওটা চেয়ার গুলো মানে এনেছে কেউ কাউ
পেছনে হুককে ওই সাইডটা পেছনে হুককে দিতে পারছিস
এইটা উঠে যাবো রে ভাই, খেলা
কি এইটা উঠে যাবো রে।
তো হ্যাঁ হ্যাঁ সেইটা আমি দৌড়ে করছি, সেটাই জিজ্ঞাসা করছি।
খেলা চালু হোক না উঠে যাবে। দেখলে এখন এই তো ওদের ওদের জন্য তো করছিস, প্লেয়ারই লাভে না তো দাদা এখন।
না না খেলা শুরু হোক না উঠে যাবো। এখন ভয় লাগে আমার নোট পেয়ে তোমার বিছানাটা মুখে গেল ওই জন্য এখন এটা করে চলে যাবে।
এখন ওদের দিকেই রাখ না।
তো আমি তো ওদের দিকে করে গেছিলাম, তুই তো করে বাবু কিন্তু কি হবে তো
এটা কি?
প্রথম খেলায় যে দুটি দল মুখোমুখি হতে চলেছে, আমান
এটা বকুলতলা তাই তো?
ছোট কর ছোট কর ঝুঁকি করছি
এন্টারপ্রাইজ বনাম। মাঠে যারা দর্শক আছে মাঠটা ক্লিয়ার করে দাও, আমাদের খেলা এক্ষুনি আরম্ভ হয়ে যাবে। মাঠে যে সকল দর্শকরা আছে, বাচ্চারা মাঠ থেকে চলে আসো, মাঠটা ফাঁকা করো।
আরম্ভ।
ও তো আদিলি
সমস্ত যারা যারা কমেন্ট করতে চাও কমেন্ট করো, আপনাদের পার্সোনাল মতামত জানাতে পারো।
আমাদের আজকের খেলা রেফারি আপনি রেডি হয়ে যান তাড়াতাড়ি। রেফারি আপনি যেখানেই থাকেন তাড়াতাড়ি রেডি হয়ে মাঠে নামুন, আমাদের দুটি দল নেমে গেছে।
ফোন আছে
পারভেজ আপনি যেখানেই থাকেন না কেন একবার ডাইস এসে দেখা করুন। পারভেজ আপনি যেখানেই থাকেন একবার ডাইস এসে দেখা করুন।
তোর উঠতে ভয় লাগছে কি উঠে?
না না উঠে সুবিধা এখন উঠে এই বিছখানটায় দুটো বাঁশ দিলে কিচ্ছু হবে না।
এই দেখ ভয়টা কিসের বলতো? ওই দড়ি
না না আমার মুচকে যাওয়ার ভয় লাগছে, বিছখানের বাঁশগুলো মুচকে যাবে।
কোনটা মুচকে যাবে?
চল,
এইটা মুচকে যাবে না।
একজনই উঠে দাঁড়াতে পারবে, ঠিক আছে, এই বসতে পারবে ভালোভাবে।
ওরা মনে হচ্ছে
ওই আর দুটো যদি বাঁশ হয় কোনো ভয় নেই।
আর বাঁশ
আমি তো ঠিক আছে, এটা আজকে বলছি সেরা লাইভ দেবো আজকে আমি, একটা বল
ফোন থেকে মিস হবে না, বলতে পারি না পারি একটা বল ফোন থেকে মিস করবো না।
বলতে হবে,
বলতে হবে। আরে মোবাইল ধরবি না, এইটা ঢিলে থাকবে,
বলাটাই নেই, বলাটাই নেই।
জানি তোকে আমি শিখে গেছি।
এটা ঢিলে থাকবে, খালি ঘোরাবি।
শোন না, তুই যখন এই কিনেছিস তার আগে আমি ইউজ করে বসে আছি, এখানে চুপচাপ করেছি কবে বলতো?
ও তো কি করে এরম দিয়ে রাখে, এরম করতিস তো আর কি করতিস?
ফিটিং তো করতে হতো, ফিটিং করতে
ঠিক ওই ওর
দুটো ছাতা নিয়ে তো
পেপার না ছাতা নিলেই হয়। তবে হ্যাঁ, বোর্ডটা কিন্তু ঠিক করে রাখবি,
আমাদের প্রথম খেলায় আজকে যে দুটি দল মুখোমুখি হতে চলেছে, পানিয়ারা নিউ স্টার বনাম আমান এন্টারপ্রাইজ।
লাইন আছে তো অলরেডি।
ওই অত দূরে রাখিনি, চার্জার যাবে কোথায়?
দুটি দলকে তাড়াতাড়ি মাঠে নামার জন্য অনুরোধ করা হচ্ছে
চার্জারটা এখন এটা পাতানো পানি, পানির জন্যে,
এবং আমাদের আজকের খেলার যে রেফারি আছেন একটু তাড়াতাড়ি রেডি হয়ে মাঠে নামুন।
পানি যেদিন হয় খালি এরম ধুইলে দিবি, পেপার দিয়ে দেবো। কোথায় ঢোকাচ্ছিস মাথায় হেড লেগে
তুই এখানে ঘোরাচ্ছে তো
পানি আবার হয়।
এই তো তোর জন্য নিতে এনে ধর, যখন মন তখন তুলে খাবি, ঠিক আছে?
এখানে একজন কিন্তু দাঁড়াবে, ঠিক আছে? কেন ঘপাত করে এলে উল্টে গেলেই মাথা খারাপ হয়ে যাবে, কাউকে দাঁড় করাবি। দর্শক, আর কিছুক্ষণের মধ্যে খেলা চালু হবে, কিছুক্ষণের মধ্যে খেলা চালু হবে।
ওই প্রথম খেলাটা পাঁচশো লাইকে শেয়ার করো।
হ্যালো হ্যালো হ্যালো
আমি আছি তো,
পাঁচশো ভিউজ হবে।
হ্যালো হ্যালো.
আমারই মনে দুঃখ দিয়ে দিচ্ছে। আমি জানো এখানে বস আমরা
আমাদের ডাইসে আজকে ডাইসে রয়েছে মঞ্জুর আলম। আমি চেষ্টা করছি দেখা দেখাবার জন্য।
এখানে বস, প্লেয়ার মেকিংটা করতে পারবো।
দেখতে পাচ্ছেন এই একটু ক্যামেরাটা ঝিরঝির করতে বহুত জুম করেছি, আবার চেষ্টা করছি, আর হবে না। যাই হোক, জেনারেটর অফ করে দেওয়া হয়েছে, তবু আমরা লাইভে আছি। আমাদের ফ্ল্যাশ জ্বালাবার চেষ্টা করছি। ফ্ল্যাশ যারা যারা এই চ্যানেলটিকে খুঁজছেন, আমি চ্যানেলটার নামটা স্পেলিং বলে দিচ্ছি, কেউ যদি থাকে শেয়ার করে দেবেন এবং নিজের মতামত জানাতে পারবেন কমেন্টের মাধ্যম দিয়ে। কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করতে পারবেন।
তো এখন আমি লাইভটা অফ করে দিচ্ছি, আর খেলা চালু হলে লাইভটা আবার চালু করব, ঠিক আছে?